এবং রক্ত প্রাণের সাথে বেইমানি করে বাংলাদেশে নতুন বিপ্লবের সূচনা। আপনারা আপনাদের জায়গা থেকে বয়েস যদি না তোলেন তাহলে যে আশঙ্কার কথা বলেছি, এই আশঙ্কাই বাংলাদেশে অবিলম্বে ঘটার জন্য আপনারা প্রস্তুত থাকেন। আপনারা কেউই কিন্তু সারতে পারবেন না। এই যে হুমকি দিচ্ছে না ইন্ডিয়া থেকে, নাথিং গোজ আনপেইড, এই ধরনের একটা হুমকি দিচ্ছে। এই হুমকির কিন্তু মানে ভ্যালিডিটি আছে রে ভাই, বাস্তবতা আছে, এটাই সত্যি, এটার বাস্তবতা আছে। আপনি কি প্রত্যেকটা সচিবের হোয়াটসঅ্যাপ বা তার যে যোগাযোগের ডিভাইস সেটা কি চেক করতে পারতেছেন? সে কি শেখ হাসিনার সঙ্গে মানে টেক্সট চালাচালি করতেছেন? আপনি কি গ্যারান্টি দিয়ে বলতে পারবেন কোন কোন জায়গা থেকে সে নির্দেশনা প্রাপ্ত হচ্ছে? আপনি কি এটা নিশ্চিত দিয়ে বলতে পারবেন? পারবেন বলেন? আপনার যদি আপনার আদর্শিক যদি মিল না থাকে তাহলে আপনি তাকে কিভাবে ট্রাস্ট করবেন? যে আপনাকে নিয়োগ দিয়েছে সে তার পারপাস সার্ভ না করে আপনার পারপাস সার্ভ করবে, যেখানে আপনি সমানে তাকে গাল্লাচ্ছেন? একদম পরিষ্কার কথা। এজন্য আমরা বলি, যদি আজকের সংবাদ সম্মেলনের পরে যদি এই সরকার এই সুনির্দিষ্ট অভিযোগপ্রাপ্ত এই সচিবদেরকে অপসারণের যথাযথ উদ্যোগ না নেয়, যদি এই ফ্যাসিবাদী হাসিনার সচিব এবং আমলা দ্বারা আগামী নির্বাচন পরিচালনার পায়তারা করে, যদি দেশটাকে একটা অনিশ্চিত গন্তব্যের মুখে ঠেলে দেয়, যদি দু হাজার ছাত্র জনতা যারা শহীদ হয়েছে তাদের জীবন এবং রক্ত প্রাণের সাথে বেইমানি করে জুলাইয়ের সাথে গাদ্দারি করে, তাহলে জুলাই মঞ্চ প্রয়োজনে মাত্র দশজন নিয়ে যে ভয়েস তুলবে তা দশ কোটিতে পরিণত হয়ে বাংলাদেশে নতুন বিপ্লবের সূচনা হবে ইনশাআল্লাহ। এই বক্তব্য দিয়ে আজকের সংবাদ সম্মেলন এখানে শেষ করছি। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।